সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর ১৪২-এর সম্পূর্ণ সমাধান আমরা জোড়ায় কাজটি করব। তো ভিডিও ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের জন্য একটি নির্দেশনা যে এই ভিডিও ক্লাসটি তোমরা যে যেখান থেকে দেখতেছো কমেন্টস বক্সে জানিয়ে ফেলো এবং ভিডিও ক্লাসটি কেমন লেগেছে সম্পূর্ণ ভিডিও ক্লাসটি দেখার পর কমেন্টসে জানাতে যেন ভুলো না। আমরা জোড়াই কাজে কিছু স্থানাঙ্কের সরলরেখা অঙ্কন দেখতে পাচ্ছি, যেখানে মান দেওয়া রয়েছে x equal 6, x equal -5, y equal 3, y equal -4। সরলরেখাগুলো অঙ্কন করো। সরল রেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষ বিন্দুগুলোর স্থানাঙ্ক চিহ্নিত করো এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের এই যে একটি গ্রাফ পেপার দেখতে পাচ্ছ, এই গ্রাফ পেপারের মধ্যে হচ্ছে আমাদের সরল রেখাগুলোকে স্থাপন করতে হবে। স্থাপন করে এরপর আমরা এটার যে আকৃতি হবে এই আকৃতি অনুসারে তার ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমাদের এই ক্ষেত্রে কিছু কথা বাংলা কথা লিখে সাজিয়ে নিতে হবে। এই বাংলা কথাগুলো আমি পাশে সাজিয়ে লিখে নিচ্ছি। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা লিখে নিয়েছি x equal 6, x equal -5, y equal 3, y equal -4। এই সরলরেখাগুলো দ্বারা আবদ্ধ ক্ষেত্রটি হলো ABCD এর শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক। এর স্থানাঙ্ক 6, 3, বি এর স্থানাঙ্ক -5, 3, সি এর স্থানাঙ্ক -5, -4 এবং ডি এর স্থানাঙ্ক হচ্ছে 6 এবং -4। তোমাদের হয়তো মনে আছে চতুর্ভাগের কথাটি, আমরা কিন্তু এই স্থানাঙ্কগুলো চতুর্ভাগের সাহায্যে সাজাতে পারি। তো আমার হাতের ডান দিকে আমি একটি সরল রেখার অক্ষ অঙ্কন করে নিচ্ছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে উপরে রয়েছে ওয়াই অক্ষ, নিচে ওয়াই প্রাইম এবং হাতের বামে রয়েছে এক্স প্রাইম এবং হাতের ডানে এক্স অক্ষ। তো এখানে প্রথম চতুর্ভাগে যেটি ছিল, হাতের ডান দিকে রয়েছে প্রথম চতুর্ভাগ, এখানে ঘরটি হচ্ছে প্লাস প্লাসের এবং বামে রয়েছে দ্বিতীয় চতুর্ভাগ, সেখানে ছিল মাইনাস এবং হচ্ছে প্লাসের। তৃতীয় চতুর্ভাগে ছিল মাইনাস এবং মাইনাসের, চতুর্থ চতুর্ভাগে ছিল প্লাস এবং মাইনাসের। অর্থাৎ তোমরা কিন্তু এই চতুর্ভাগের নিয়মটি বিগত ক্লাসে দেখেছিলে। আমরা মূলত এখন যে অঙ্কটি সমাধান করব এটি মূলত হচ্ছে এই চতুর্ভাগকে কেন্দ্র করেই হচ্ছে আমাদের সমাধানটি হবে। তার দরুন আমরা হচ্ছে লিখতে পারি যে এ স্থানাঙ্কে ছিল যে প্রথম চতুর্ভাগের জন্য 6 এবং 3, অর্থাৎ এটিকে আমরা প্লাস এবং প্লাস দ্বারা সূচিত করতে পারি। এবং বি এর স্থানাঙ্কে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে মাইনাস এবং প্লাসের 3 রয়েছে, মাইনাসের 5 এবং প্লাসের 3 রয়েছে। তো সেখানে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের জন্য মাইনাস এবং প্লাস। তৃতীয় চতুর্ভাগে আমরা দেখতে পাই মাইনাসের 5 এবং মাইনাসের 4, সেখানে রয়েছে আমাদের চতুর্ভাগ হিসেবে মাইনাস মাইনাস। এবং চতুর্থ চতুর্ভাগে রয়েছে প্লাস এবং মাইনাস, যেখানে ডি এর স্থানাঙ্ক আমরা লিখেছি প্লাসের 6 এবং মাইনাসের 4 দ্বারা। অর্থাৎ আশা করি তোমরা চতুর্ভাগ দিয়ে কিভাবে নির্ণয় করা যায় সেটি বুঝতে পেরেছ এবং তোমাদের খেয়াল রয়েছে।
তো সরলরেখাগুলো এক্স ও ওয়াই অক্ষের সমান্তরাল বলে ABCD একটি আয়তক্ষেত্র। গ্রাফ পেপারের মধ্যে এই বিন্দুগুলো স্থাপন করে নিব। এখন আমরা গ্রাফ পেপারের মধ্যে আমাদের যে স্থানাঙ্কগুলো রয়েছিল এগুলো হচ্ছে স্থাপন করে নিব। তার জন্য সর্বপ্রথমে হচ্ছে আমাদের একটি এক্স অক্ষ, ওয়াই অক্ষ, ওয়াই প্রাইম, এক্স প্রাইম হিসেবে সূচিত করে নিলাম এবং মূল বিন্দুকে ও বিন্দু দ্বারা দেখিয়ে দিলাম। এখন আমাদের কাজ করতে হবে যে আমাদের হাতের ডান দিকে আমরা যে স্থানাঙ্কগুলো নিয়েছিলাম, অর্থাৎ হচ্ছে এ বি সি ডি ইত্যাদি যে আমাদের স্থানাঙ্কগুলো আমরা ধরে নিয়েছিলাম, এই স্থানাঙ্কের মানগুলো গ্রাফ পেপারের মধ্যে সংযোজন করতে হবে। তো সর্বপ্রথম এর স্থানাঙ্কে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 6 এবং 3 রয়েছে। তাহলে আমরা 6 এবং 3কে এই গ্রাফ পেপার প্রতিস্থাপন করব, যেখানে এক্স অক্ষ বরাবর 6, ওয়াই অক্ষ বরাবর 3টি ঘর উপরের দিকে চলে গিয়েছে। তাহলে আমরা এই বরাবর দেখতে পাচ্ছি হচ্ছে 6টি ঘর এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 3টি ঘর উপরের দিকে। তাই এটি হচ্ছে আমাদের এখানে বিন্দুটি হচ্ছে এ বিন্দু। এই বিন্দুটাকে আমরা এ বিন্দু নামে সূচিত করতে পারি। এরপর বি এর স্থানাঙ্কের জন্য রয়েছিল -5 এবং 3। তাহলে -5 এবং 3 এর জন্য এক্স প্রাইম বরাবর রয়েছে -5 এবং ওয়াই অক্ষ বরাবর রয়েছে 3। তাহলে আমরা এক্স প্রাইম বরাবর -5টি ঘর অতিক্রম করব। এখানে হচ্ছে আমাদের 5টি ঘর, আর উপরের দিকে রয়েছিল ওয়াই অক্ষ বরাবর 3টি ঘর। তাহলে আমরা উপরের দিকে 3টি ঘর চলে যাব। তো এখানে হচ্ছে আমাদের এটি হচ্ছে আমাদের 3টি ঘর। তাহলে এই অক্ষকে আমরা সূচিত করতে পারি হচ্ছে বি দ্বারা। সি এর স্থানাঙ্ক রয়েছে -5 এবং -4। তাহলে এক্স প্রাইম বরাবর 5টি ঘর এবং ওয়াই প্রাইম বরাবর 5টি ঘর। তাহলে এখানে হচ্ছে 5টি ঘর এক্স অক্ষ বরাবর, এক্স প্রাইম অক্ষ বরাবর এবং ওয়াই প্রাইম অক্ষ বরাবর এখানে হচ্ছে 5টি ঘর। তাহলে এটাকে আমরা এখানে লিখতে পারি হচ্ছে এটি স্থানাঙ্কে সি বিন্দু। তারপর রয়েছে ডি বিন্দু স্থানাঙ্ক, যেখানে রয়েছে +6 এবং -4, অর্থাৎ হচ্ছে 6টি ঘর হচ্ছে এক্স অক্ষ বরাবর এবং -4টি ঘর রয়েছে ওয়াই প্রাইম অক্ষ বরাবর। তাহলে এখানে হচ্ছে আমাদের 6টি ঘর ওয়াই এক্স অক্ষ বরাবর এবং 4টি ঘর হচ্ছে -4-এর দিকে। তাহলে এখানে হচ্ছে আমাদের ডি স্থানাঙ্ক। তাহলে এটাকে আমরা স্থানাঙ্ক হিসেবে চিহ্নিত করতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে এই বিন্দুগুলোকে যোগ করে দেওয়া। তাহলে ABCD একটি আয়ত আকৃতির আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী, আমি হাতে অঙ্কন করার কারণে এটি একটু বাঁকাতেরা হয়েছে। তোমরা একটু নিজেরা যখন অঙ্কন করবে গ্রাফ পেপারের মধ্যে তখন এর স্কেল ব্যবহার করে করবে, তাহলে আর বাঁকা হবে না। তো আমরা এখন বলতে পারি সরলরেখাগুলো এক্স ও ওয়াই অক্ষের সমান্তরাল বলে ABCD একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য যথাক্রমে রয়েছে AB equal CD, অর্থাৎ আমরা যখন আয়তক্ষেত্রটি নির্বাচন করেছিলাম তখন ধরেছিলাম এই অংশটাকে এ, এটাকে বি এবং এটাকে সি এবং এটাকে ডি। তো এ বি ইকুয়াল হচ্ছে সিডি, অর্থাৎ হচ্ছে দৈর্ঘ্য উপরের দিক থেকে তোমরা যদি দেখো তাহলে খেয়াল করো যে এ এবং বি এ দুটোর মান সি এবং ডি এর সমতুল্য, অর্থাৎ এটি যেহেতু আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি যে পরস্পর দুটি বাহু সমান ও সমান্তরাল, সেই ক্ষেত্রে এ বি হয় তাহলে এর সিডিও হচ্ছে মান সমান, তাহলে এটি আমরা বলতে পারি। ও প্রস্থ হচ্ছে এডি ইকুয়াল হচ্ছে বিসি, অর্থাৎ এবি সমান্তরাল হচ্ছে সিডি ও এডি সমান্তরাল হচ্ছে বিসি, এটি আমরা বলতে পারি। এখন আমরা হচ্ছে দৈর্ঘ্য বের করব, তাহলে আমরা লিখতে পারি এখন দৈর্ঘ্য সমান হচ্ছে, দৈর্ঘ্য যেহেতু এবি ছিল তো এবি নির্ণয় করার জন্য আমরা বলতে পারি হচ্ছে যে এর স্থানাঙ্কে মান লিখতে পারি 6, 3, আর বি এর স্থানাঙ্কে মান ছিল -5, 3, এটি হচ্ছে আমাদের মান। তো এখানে যেহেতু এই বিন্দুদ্বয়ের দূরত্ব বের করব তাহলে কিন্তু আমাদের দৈর্ঘ্য বের হয়ে আসবে। তো বিন্দুর যদি দূরত্ব বের করতে চাই, আমাদের সূত্র ছিল রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য বের করে তার হোল স্কোয়ার করব এবং প্লাস দিয়ে খুঁটিদ্বয়ের পার্থক্য বের করে তার হোল স্কোয়ার করে দিয়ে রুট ওভার করে দিলে যে মানটি পাবো সেটি হবে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত দৈর্ঘ্য। তো আমরা লিখতে পারি যে ভুজদ্বয়ের পার্থক্যের জন্য, তাহলে আমরা সূত্র অনুসারে লিখতে পারি x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, যেখানে এটি রয়েছে x2-তে, এটি রয়েছে x1-এ, এটি রয়েছে y1-এ আর এটি রয়েছে y2-তে। এখন এই অনুসারে আমরা মানগুলো এখানে লিখতে পারি। তাহলে আমরা লিখে নেই রুট ওভার x2 এর মান ছিল -5, তারপর হচ্ছে মাইনাস চিহ্ন এবং প্লাসের 6 ছিল, তাহলে এখানে প্লাসের 6, তারপর এখানে প্লাস আর এটাতে হোল স্কোয়ার ছিল। এরপর আমরা লিখতে পারি y2 এর মান ছিল 3, তারপর মাইনাস চিহ্ন এবং y1 এর মান ছিল 3, এরপর হোল স্কোয়ার। এখন আমরা মানটা লিখতে পারি হচ্ছে রুট ওভার -5 -6 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 0 হোল স্কোয়ার, প্লাসের 3 এবং মাইনাসের 3 ইকুয়াল হচ্ছে আমরা 0 লিখতে পারি। তারপর এখানে লিখতে পারি হচ্ছে, তো দুইটা মাইনাস একসাথে যোগ হলে প্লাসে মাইনাসের 11 স্কোয়ার হয়ে যাবে, প্লাস হচ্ছে 0 ইকুয়াল। এখন এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 121, এটা পাওয়ার পর হচ্ছে মাইনাস চিহ্নটা উঠে যাবে। 121 পাওয়ার পর এটাকে যদি রুট করি তাহলে আমরা পাবো হচ্ছে 11। তো 11-এ হচ্ছে আমাদের সেই দৈর্ঘ্য। যেহেতু এখানে কোনো একক নেই তাই আমরা একক লিখতে পারি। এখন হচ্ছে আমাদের প্রস্থ বের করার পালা। প্রস্থ সমান আমরা বলতে পারি এডি।
যেটা আমরা ধরেছিলাম। তো এডি সমান্তরালের জন্য আমরা মান দেখতে পেয়েছিলাম এ অক্ষে এ স্থানাঙ্ক পেয়েছিলাম 6, 3, আর ডি স্থানাঙ্কে আমরা মান পেয়েছিলাম 6 - 4, অর্থাৎ 6, -4, এটি পেয়েছিলাম আমরা স্থানাঙ্কে। তো পূর্বের ন্যায় মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব, অর্থাৎ হচ্ছে বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয় করার জন্য আমরা সেই সূত্রটি ব্যবহার করব, ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার। তো এখানে আমাদের ভুজ হচ্ছে, এটি হচ্ছে x1, এটি y1, এটি x2, এটি হচ্ছে y2। তো এখানে আমাদের সূত্র হবে x2 minus x1 whole square plus হচ্ছে y2 minus হচ্ছে y1 whole square equal, আমরা এখন হচ্ছে মান বসাবো, যেখানে x2 এর মান দেখতে পাচ্ছি হচ্ছে 6 মাইনাস, তারপর হচ্ছে x1 এর মান দেখতে পাচ্ছি 6 হোল স্কোয়ার প্লাস হচ্ছে y2 এর মান দেখতে পাচ্ছি মাইনাসের 4 মাইনাস হচ্ছে ব্র্যাকেট, আর y1 এর মান দেখতে পাচ্ছি প্লাসের 3 হোল স্কোয়ার। এটা আমরা লিখে দিলাম। এখন হচ্ছে ক্যালকুলেশন করার পালা, যেখানে আমরা প্রথম অংশটিতে বিয়োগ করলে পাই হচ্ছে প্লাসের 6 এবং মাইনাসের 6-এ ইকুয়াল 0 হয়ে যায়। তো 0 হোল স্কোয়ার প্লাস হচ্ছে এখানে আমরা মান দেখতে পাই হচ্ছে মাইনাসের 4 প্লাসে মাইনাসে মাইনাসের 3 হোল স্কোয়ার। তো 0-র উপর হোল স্কোয়ার করলে এটা শূন্যই থেকে যাবে, 0 প্লাস হচ্ছে, তারপর এখানে আমরা দেখতে পাই মাইনাসের 7 হোল স্কোয়ার চলে আসে যোগ করলে। এখন 7-এর হোল স্কোয়ার করলে 49 পাওয়া যায়, 49-এর রুট করলে আমরা পাই হচ্ছে 7 একক। এখন আমরা উপর থেকে হচ্ছে দৈর্ঘ্য পেয়েছিলাম 11, যেখানে হচ্ছে আমরা লিখে নিচ্ছি দৈর্ঘ্য 11 একক, এবং প্রস্থ হচ্ছে, প্রস্থতে আমরা দেখতে পেয়েছি এখন 7 একক। তো যেহেতু এটি আয়তক্ষেত্র ছিল, তাই আমরা বলতে পারি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ। এটা লেখার পর এখানে লিখতে পারি বর্গ একক, যেহেতু আমাদের একক জানা নেই তাই আমরা শুধুমাত্র বর্গ একক পর্যন্তই লিখতে পারি। তাহলে দৈর্ঘ্য পেয়েছিলাম 11 এবং প্রস্থ পেয়েছিলাম 7, তো এখানে বর্গ এককটাই থেকে যাবে, তা 17 7 হয়ে যাবে এটা গুণ করলে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ পর্যন্ত আমাদের ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টস বক্সে জানিয়ে ফেলো, আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দাও। মূল্যায়ন প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।